আমাদেরকে অপমান এবং সব সব ধরনের ধরনের ষড়যন্ত্রের সম্মুখীন হতে হয়েছে সেটাও আমরা মুখে পালন করে দিয়েছি কিন্তু আল্লাহরের জমিনে আল্লাহ এবং তার রসুলের কোন সম্মান এক হত্যার জন্য আমরা

কারারুদ্ধ হয়েছিলাম পর্যায়ক্রমে সকলেই আলহামদুলিল্লাহ জিন্দাল খানার লৌহ প্রাচীর ভেদ করে মুক্ত জীবনে ফিরে এসেছেন সর্বশেষ আজ আমার মুক্তির মধ্য দিয়ে দুই হাজার একুশ সালে হেফাজতে ইসলাম বাংলাদেশ এবং দেশের আলেম সমাজের উপর ইতিহাসের অন্যতম এক গভীর ষড়যন্ত্র এবং সক্রান্ত নির্যাতনের যে পরিচালনা করা হয়েছিল তার আজকে একটি প্রাথমিক অধ্যায়ের পরিসমাপ্তি ঘটলো আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আমাদের উপর জুলুম করা হয়েছে আমরা নির্যাতিত অন্যায়ভাবে আমাদেরকে কারারুদ্ধ করা হয়েছে খুনেতে আঘাতে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে আমরা যখন আমাদের সন্তানদের লাশ এবং তাদের রক্ত মাখাbullet চিহ্ন সেই মরদেহকে সামনে রেখে আমরা যখন গুণাতমা প্রতিবাদটুকু উচ্চারণ করতে গিয়েছি তখন আমাদেরকে কারারুদ্ধ করা হয়েছে আমাদেরকে নামার হবে নিস্পেষণ করা হয়েছে আমাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করা সর্ব ধরণের অপচেষ্টা চালানো হয়েছে আমি আজ এই এই মুহূর্তে আমার এই মুক্তি উপলক্ষে আমি বলতে চাই আমাদের উপর জুলুম করা হয়েছে এটাকে আমরা সহ্য করে নিলাম আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে সেটাও সহ্য করে নিলাম আমরা আমার সন্তানের লাশ কাঠে তুলে নিয়েছি সেটাকেও আমি হাসি মুখে বরণ করে নিলাম আমাদেরকে অপমান এবং লাঞ্ছনার সব ধরনের

বিভিন্ন ছোটখাটো মতভেদ মতভেদ মত বিরোধ উঠে উঠে যারা এ না এই এক বাণিজ্য বিশ্বাসী আল্লাহর জমিনে আল্লাহর দিন কায় করতে চাই আমাদের ডায়াল ওরা কেলেম দিন সাব ইম্বাই না আমরা এই এক মন্ত্র উজ্জীবিত হয়ে আল্লাহ দিনের সামনে সমুন্নত করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে আমি সকল আলামায় গ্রামকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামী নেতৃত্বকে ঐক্যবদ্ধ হবে এই সংগ্রামের ঝান্ডা সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আবার শুক্রিয়া জ্ঞাপন করছি যে আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উজ্জীবিত করেছেন আল্লাহ পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন প্রিয় ভাইরা জুমার নামাজে জুমার নামাজের একেবারে ঠিক আগ মুহূর্ত এখন সব মসজিদগুলোতে জুমার প্রস্তুতি চলছে আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত দোয়ার মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করব এরপরে ইনশাল্লাহ প্রত্যেকে সুশৃঙ্খল ভাবে যার যার জায়গা মতো বা আশেপাশে মসজিদ গুলোতে গিয়ে আপনারা জুমার নামাজ আদায় করবেন আমি আবারও বলছি আমি আমার আলোচনার শুরুতে কোরআনে পাকে সেই আয়াত শুরু করেছিলাম হজরত ইউসুফ আলহি সালাতাম কারা মুক্তি এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ ওনার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদের স্বরূপ উন্মোচিত উন্মোচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন আমি অনবী ইউসুফ আলী সালাতামের অনুসারী হিসাবে তার সুরে সুর মিলিয়ে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে কথাই বলতে চাই ব্যক্তিগত আক্রোশের প্রতিশোধ আমরা কারো কাছ থেকে গ্রহণ করব না সকলকে আহ্বান জানাই মাদ্রাসা স্কুল কলেজ ভার্সিটি কোন শিক্ষা ব্যবস্থার ছাত্রদের মধ্যে বিভেদ করার বিশ্বাসে বুঝিতে মামুনুল হক বিশ্বাস করে না আসো স্কুলের ছাত্র আসো আমার মাধ্যমে ছাত্র পাশে দাঁড়াও কলেজ থেকে আসো ফার্সিটি থেকে আসো তোমরা হাতে হাত দিল ইনশাল্লাহ দেশের স্বাধীনতা অক্ষুন্ন থাকবে দেশের ইসলাম এবং হাজার বছরের যে সাধনা সংগ্রাম সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাল্লাহ এই জনপদ ইসলাম এবং মুসলমানদের জন্য হাজার বছর ধরে এখানে কালামা ছন্দ සම්මුත করবার জন্য আমাদের পূর্বসূর পূর্বপুরুষরা যে সংগ্রাম করে গেছেন সেই সংগ্রামকেই আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছানোর জন্য আম론 এক সাধনায় আত্মনিয়োগ করতে হবে সিাহবানামে সকলে প্রতি ব্যক্ত করছি ও আফরুজা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আল্লাহ وصل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة فيا الله إخلاق যিনার সঙ্গে সম্বন্ধে করবার জন্য আমরা আপনাকে তাওফিক দিন আমিন যেন সাহায্য করেন हिम्मत দান করুন সাহায্যকে আমাদের সামলে হাল করে নিব যে আপনি আমাদেরকে সাহায্য করুন যারা সংখ্যায় কম সবচেয়ে দুর্বল ইয়া আল্লাহ সর্বদিক থেকে আপনি অপ্রতুল কিন্তু আপনি সাহায্য সাথে থাকলে আল্লাহ পৃথিবীর কোন শক্তি আমাদেরকে গ্রন্থ করতে পারবে না পরাস্ত করতে পারবে না যে আমরা আপনার সাহায্য চাই তারা বিশ্বজুড়ে অসংখ্য মুজাহিদিন। অসংখ্য মুসলিম সংগ্রামী তারা দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর মানবতর মুসলিয়াদের জীবন যাপন করছে يا الله خذل مظلم ذلك، أبى مضيفا بسطك برهان. يا الله خذل مضيف جلنا، أمة في دام الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. يا الله إبراز الإسلام في كل مكان.

سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين